আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি দেখতেই পারতেছেন। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। একদম আদি যুগের এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখে নেন ভালো করে এই কিতাবটি আমি দেখাই আজকে আপনাদেরকে, রিভিউ করে দেখাবো যতটুকু সম্ভব হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো এই কিতাবটি। এই কিতাবটি থেকে কাজ করলে অনেক দ্রুত কাজ হয় এবং কি আপনারা যদি সব করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। সব ধরনের কাজই আছে এখানে, আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই কিতাবটির মূল্য কত আছে তাও আমি দেখাবো আপনাদেরকে। অনেক পুরাতন এই কিতাবটি, দেখতেই পারতেছেন। এই দেখুন, এই দেখুন, এই কিতাবটির মূল্য হচ্ছে মাত্র, এই দেখুন হাদিয়া 45 টাকা মাত্র। এই কিতাবটির মূল্য 45 টাকা। তাহলে বুঝতেই পারতেছেন কতদিন আগের এই কিতাবটি। এই দেখুন, সূচিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। ভালো করে দেখে নেন, আমি একদম আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এখানে সব ধরনের নকশাই আছে। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন। আর হ্যাঁ, এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি এতটুকু এগিয়ে আইছি, আরও এগিয়ে যাব আপনাদের যদি সব ভালোবাসা পাই। এই দেখুন, এই যেরকম হবে, ঠিক আছে। রোগী ও রোগ নির্ণয় করা কিভাবে করবেন এখানে দেওয়া আছে সুন্দর করে, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, দেখতেই পারতেছেন। এই দেখুন, সুন্দর করে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, উচ্চারণগুলো আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, প্রেম, ভালোবাসা ও মহাব্বত সৃষ্টির এটা। এই দেখুন, এটা হচ্ছে ভালোবাসা বা মহাব্বত সৃষ্টির দ্বিতীয় তাবিজ। এই যেগুলো হচ্ছে নকশা, নকশাগুলো দেখতেই পারতেছেন একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এগুলো সবই কোরআনী আমলের, কারণ আপনাদের সবারই জানা আছে কোরআনী আমলের কাজগুলো কেমন। এই দেখুন, এই যেরকম হবে। ভালোবাসতে রাজি না হলে তার জন্য এটা, এই নকশাটা। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার জন্য এই তাবিজটি।
এটা হচ্ছে ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তাবিজ। ভালো করে খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, কারণ আমি স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি সব কাজগুলো করতে চান তাহলে কাজগুলো করতে পারবেন, যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয় কাজগুলো করতে। এই দেখুন, আমি তার জন্য একদম স্পষ্ট করে ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে স্ক্রিনশট মেরে নিয়েও কাজ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। এই দেখুন, এটা হচ্ছে গভীর প্রেম দ্বিতীয় তাবিজ। স্ক্রিনশট মেরে নেন আপনারা, নিয়মগুলো দেখে নেবেন। এই দেখুন, এখানে কিন্তু নিয়ম দেওয়া আছে কিভাবে করবেন, খেয়াল করুন ভালো করে, ভালো করে খেয়াল করে নেন, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। প্রেমিকাকে কাছে পাওয়ার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহাব্বত সৃষ্টির তাবিজ। অল্প ছোট করে দিচ্ছি। এই কিতাবের কাজগুলো কিন্তু খুবই পাওয়ারফুল কাজ হয়। আপনারা 2-1 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। যে কোনো কাজ করবেন 2 থেকে 3 দিন এর ভিতরে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন, এটা গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা PDF file যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় বড় হয়ে যাবে যদি সব পুরো কিতাবটি আমি আপনাদেরকে দেখাতে যাই, তার জন্য দুঃখিত, পুরো কিতাবটি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। সবাই দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিতাব নিয়ে আসার চেষ্টা করব, শুধুমাত্র আপনারা দোয়া করবেন।